সারা বছর যার যেখানে বিয়ের সানাই বাজে, কনে জামাই দারুণ দেখায় শিবানীর সাজে। সেখান থেকে কেনে সবাই পুজোর পোশাকখানি, সব বাঙালির জীবন জুড়ে তার নামই শিবানী। শিবানী শিবানী নাম তার শিবানী, শিবানী শিবানী নাম তার শিবানী।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। শিবানীর শাড়ির কালেকশন নিয়ে চলে এসেছি এবং অনেক দিন ধরে কিন্তু একটা রিকোয়েস্ট আসছে যে অনেকদিন হ্যান্ডলুম দেখানো হচ্ছে না, তাই জন্য আজকে হ্যান্ডলুমের কালেকশন নিয়ে চলে এসেছি।
হুম,
জীবনদার সঙ্গে দেখে নেব। প্রথমেই একটা গ্রিন কালারের বটল গ্রিন কালারের শাড়ি দিয়ে শুরু করছি, খুব সফট।
বটল গ্রিন দিয়ে শুরু করছি। ডুয়েল টোনের বটল গ্রিন, খুব সুন্দর কালার ফোনটা দেখুন।
আচ্ছা, হ্যান্ডলুমেও এখন ডুয়েল টোন হচ্ছে, বাহ।
হুম, সব এমন প্রচুর ডেভেলপ করে ফেলেছে সবরা।
হ্যাঁ, তার সাথে চিকু কালারের পাড়, বটল গ্রিন কালারের খোল বর্ডারটা মানে বেস কালারটা, তার সাথে চিকু কালারের বর্ডার, খুব সুন্দর, ভেতরে বুটি রয়েছে, সাদা রেশম বুটি।
টোটালটা অল ওভার বুটি এরকম উইথ ব্লাউজ পিস, উনিশশো নব্বই এর দাম।
আচ্ছা, এগুলো ব্লাউজ পিসও আছে রানিং এ।
হ্যাঁ হ্যাঁ, সব কটারই ব্লাউজ পিস আছে। এবার কেউ যদি কমে চান সাতশো সত্তর, আটশো, নশো, ছশো টাকা থেকে শুরু আমাদের হ্যান্ডলুম।
আচ্ছা, বিভিন্ন রেঞ্জে শিবানী মানে কিন্তু সকলের স্বাদ পূরণ।
ছশো টাকা নিয়ে এবার চার হাজার পাঁচ হাজার মধ্যে। হ্যাঁ,
সুতরাং আপনার যদি মনে হয় আপনার বাজেট এতটা নেই, তো আপনি সব রকম বাজেটের শাড়ি এখানে, সব রকম দামের শাড়ি এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এগুলো পিওর খাদি কটনই দেখাচ্ছি।
এটা খাদি কটনের উপরে রয়েছে, বাহ কি মানে কোয়ালিটিটা খুব ভালো, একদম বেবি পিঙ্ক কালারের শাড়ি।
হ্যাঁ, হাত দিলে বুঝতে পারবেন।
আমি একটু দেখাবো, একদম মনে হবে যেন মানে একদম বডি হাগিং, একদম মানে অসাধারণ ফল, মন গায়ের সাথে একদম লেগে থাকবে, কোনো রকম খুলে থাকা বা আনইজিনেস একদম থাকবে না এই শাড়িগুলোতে।
কাগজ
বেবি পিঙ্ক কালারের সাথে হোয়াইট এবং গ্রে কালারের কম্বিনেশন, বর্ডারটা হচ্ছে শর্ট পিঙ্ক কালার, একটু ম্যাজেন্টা কালারের। খুব হালকা শাড়িগুলো, খুব কমফোর্টেবল। এটা দামটা জেনে নেবো জীবনদা।
উনিশশো কুড়ি।
উনিশশো কুড়ি। আচ্ছা, এটার কোয়ালিটিটা দেখে বোঝা যাচ্ছে বিভিন্ন ধরনের কোয়ালিটির শাড়ি। ছশো থেকে ছশো টাকা থেকে হ্যান্ডলুম শুরু হচ্ছে। এখানে আসলে বিভিন্ন কোয়ালিটির, আপনারা যেরকম আপনাদের একদম বাজেট ফ্রেন্ডলি কোয়ালিটিও এখানে পাবেন, আবার কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি তো অনেকেই খোঁজেন, তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনও কিন্তু রয়েছে।
এটা হ্যান্ডলুমের মধ্যে কাঁথা কাজও আছে, প্লাস বুটিও আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম অন্যরকম এই শাড়িটা, একদম অন্যরকম। আমরা হ্যান্ডলুমের মধ্যে সাধারণত যে শাড়িগুলো দেখে থাকি, এই শাড়িটা কিন্তু তার থেকে একদম আলাদা।
ডার্ক ম্যাজেন্টা বা purple colour, light purple colour আমরা যেটাকে বলি, পার্পল কালারের সাথে হলুদ বর্ডার, হলুদটাও প্যাস্টেল শেডের হলুদ, খুব ব্রাইট ইয়েলো নয়। শাড়িটা খুব ব্রাইট কালারের, তাই হলুদ বর্ডারটাকে একটু স্যাপ কালার রাখা হয়েছে। একদম অন্যরকম ডিজাইনটা, খুব স্মার্ট একটা শাড়ি। সুন্দর করে যদি আমরা সুন্দর একটা ব্লাউজ দিয়ে এই শাড়িটাকে যদি ম্যাচিং করে পরি, খুব ভালো লাগবে।
এর দাম হচ্ছে ষোলোশো কুড়ি টাকা উইথ ব্লাউজ পিস।
ষোলোশো কুড়ি টাকা। এটাতে ব্লাউজ পিসও রয়েছে রানিং এ।
এটা একটা বর্ডার দিয়ে করেছে, তাঁতের মধ্যে যেরকম বর্ডার হয় রেশম সুতোর মধ্যে বর্ডার দিয়ে এটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডলুম, হ্যান্ডলুমেও এখন অনেক এক্সপেরিমেন্ট হচ্ছে, খুব সুন্দর সুন্দর শাড়ি তৈরি হচ্ছে।
হ্যাঁ, খাদি কটন,
এটা হচ্ছে রামা ব্লু কালার, যেটাকে আমরা টিল ব্লু কালার বলি, সেই টিল ব্লু কালারের শাড়ি, তার সাথে স্কাই কালারের বর্ডার। এই কালার কম্বিনেশনটা কিন্তু একদম অফবিট, আপনারা সচরাচর পাবেন না। সাধারণত টিল ব্লু এর সঙ্গে আমরা সাদা দেখি, লাল দেখি, এই ধরনের কালার কম্বিনেশন গুলো, কিন্তু একটা ডিপ কালারের শাড়ির সাথে একটা লাইট কালারের বর্ডার, ফলে যে কোনো বয়সের মানুষ কিন্তু এই শাড়িটা পরতে পারবেন। খুব সুন্দর শাড়িটা দেখতে, কালারটা খুব মিষ্টি।
অল ওভার বুটি।
আর এই রংটা না কালো ফর্সা, মানে যে কোনো কমপ্লেকশনের মানুষকেই মানাবে, যে কোনো কমপ্লেকশনের বন্ধুরা আমার কিন্তু এই শাড়িটা পরতে পারবেন, সবাইকেই মানাবে। হ্যান্ডলুমের কালেকশন আমরা দেখছি, দামটা জেনে নেবো।
এটার দাম হচ্ছে ছাব্বিশশো কুড়ি টাকা, সঙ্গে ব্লাউজ পিস আছে।
ছাব্বিশশো কুড়ি টাকা। এটা হ্যাঁ, শাড়িটা দেখেই মনে হচ্ছিল শাড়িটার কোয়ালিটিটা তো অসম্ভব সুন্দর এবং কাজ, তাতে বর্ডার করা রয়েছে। এরকম সুন্দর সুন্দর শাড়ি যদি আপনারা নিতে চান তাহলে আপনাদের শিবানীতে চলে আসতে হবে। আর যারা আসতে পারছেন না তাদের বলবো মন খারাপ করবেন না একদম, কারণ অনলাইনে কেনাকাটারও সুযোগ রয়েছে। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে কি ফর্মালিটিস আছে, স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, অনেকে অনেকেরা আছে না বাইরে চাকরি করে, মাকে একটা শাড়ি দেবে, তার অনেকে বুক করে বলে যে শিবানী থেকে শাড়িটা পাঠিয়ে দেবেন, আমাদের অ্যাড্রেস দিয়ে দেয়।
একটা ডার্ক মেরুন কালারের হ্যান্ডলুম, হ্যাঁ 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 একদম।
তো বিদেশে থাকে তারা এরকম করেই পাঠায়।
আচ্ছা, হুম হুম হুম, সেই ক্ষেত্রেও সুবিধা আছে। একদম বিদেশ থেকে যদি এরকম ভাবে অর্ডার করে দেওয়া হয় তাহলে সেই নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাবে।
হুম, আমরা পৌঁছে দিই শাড়ি।
বাহ, মানে হোম ডেলিভারি একদম আপনার কিন্তু বাড়িতে বসে শাড়ি পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা, কোনো রকম চিন্তা ছাড়াই। এটা দামটা জেনে নেবো।
এটার দাম হচ্ছে উনিশশো কুড়ি টাকা উইথ ব্লাউজ পিস।
বাহ, এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডলুম আমরা দেখলাম। যাদের মনে হচ্ছে যে এই শাড়িগুলো নিতে হবে তাদের কিন্তু চলে আসতে হবে, সরাসরি চলে আসুন শিবানীতে। সুন্দর সুন্দর শাড়ির প্রচুর কালেকশনস রয়েছে, আপনার পছন্দের শাড়িটি আপনি কিন্তু এখানে এসে নিয়ে যেতে পারবেন কিনে। অবশ্যই আজকের মতো অনুষ্ঠান শেষ করব, আবার দেখা হবে আগামী দিন। খুব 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 ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।